আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আজকে আমরা জানব পাইলস অপারেশন করলে বারবার হতে পারে কিনা। আসলে পাইলস শব্দটি নিয়ে সাধারণের মনে একটি কিছু ভুল ধারণা আছে। যেমন যে কোনো কারণে যদি পায়ুপথে রক্ত যায় তারা মনে করে থাকেন যে পাইলস হয়েছে। কথাটি আসলে ঠিক নয়। পাইলস ছাড়াও পায়ুপথের আরও বেশ কিছু রোগ আছে এবং বেশ কিছু জটিল জটিল রোগও আছে যেগুলো অনেক দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি করতে পারে এবং এমনকি ক্যান্সারও হতে পারে, বিভিন্ন রকম রোগ হতে পারে। আসুন জেনে নিই যে পাইলস হলে কি অপারেশন করলে কোনো সমস্যা। আমাদের কাছে যখন চেম্বারে রোগীরা আসেন, আমাদেরকে যখন জিজ্ঞেস করেন, আমরা বলি যে আপনার তো পাইলস হয়েছে, এটা তো থার্ড বা ফোর্থ ডিগ্রিতে অপারেশন করতে হবে। সহজেই ওনারা বলে ফেলেন, স্যার এটা তো অপারেশন করলে নাকি আবার হয় শুনেছি, তাহলে আর অপারেশন করে লাভ কি? না, কথাটি আসলে ঠিক না। পাইলস সাধারণত প্রাথমিকভাবে তিনটি প্রাথমিক পর্যায়ে হয়। সেটার মনে করেন একটি হয়েছে, তাহলে একটি অপারেশন করলে দ্বিতীয় এবং তৃতীয় যে স্থানগুলো আছে সেই স্থানগুলোতে কিন্তু পরবর্তীতে দেখা দিলে দিতেও পারে, নাও দিতে পারে। তো দেখা যদি দিয়ে থাকে সেটিকে কি বলা যাবে যে সেই আগেরটাই আবার হয়েছে? নিশ্চয়ই নয়। আবার এমন ধরুন যে এই জায়গাটা আসলে খুব ছোট এবং আমাদের চোখে পড়ে না বলে এখানে যে সমস্যাই হোক না কেন আমরা আসলে মনে করি যে ওই তো সেই আগের সমস্যাটাই বোধহয় আবার হয়েছে, কিন্তু ঠিক না। উদাহরণস্বরূপ যদি বলি, কারো যদি ডান হাতে একবার ফোড়া হয় তাহলে ভবিষ্যতে কি তার বাম হাতে কখনো ফোড়া হতে পারে না? অবশ্যই পারে, কিন্তু এই ক্ষেত্রে আমরা সহজেই পার্থক্য করতে পারি, যেটা আমরা পায়ুপথের ক্ষেত্রে করতে পারি না। তবে পায়ুপথের যে পাইলস সেটি যদি সঠিকভাবে অপারেশন করা যায় তাহলে কিন্তু এটি দ্বিতীয় তৃতীয়বার হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। আবার ধরুন কারো তিনটি একসাথে হয়েছে, তখন যখন আমরা এই তিনটাকেই একসাথে অপারেশন করে দিই সেটি কিন্তু তার স্থায়ীভাবে সমস্যার সমাধান করে দেয় এবং সাধারণত এই সমস্যা আর দেখা দেয় না বললেই চলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের পরবর্তী যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দিয়ে দেব।